আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদন দেখছেন, কৃষিবন্ধনের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজ আপনাদের নিয়ে এসেছি ঢাকা বসুন্ধরা নর্দা জগন্নাথপুর মোস্তফা কামাল ভাইয়ের ছাগলের খামারে। মোস্তফা কামাল ভাই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাগল ক্রয় করে এখানে কিছুদিন লালন পালন করে আবার বিক্রি করে থাকেন। তো তার এখানে কি কি ছাগল আছে আর বাজার দর কি বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের প্রতিবেদনে। আর বরাবরের মতো আমি মমিনুর রহমান আপনাদের সাথেই আছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মোস্তফা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ মোস্তফা ভাই ভালো আছি। তো মোস্তফা ভাই, আপনি তো বেশ এখানে অনেক ছাগল দেখছি, তো এই ছাগল পালনের সাথে আপনি কতদিন যাবত সম্পৃক্ত আছেন?
জি, এটা প্রায় 14 বছর যাবত আমি সম্পর্ক।
14 বছর যাবত।
জি
ও, এটা কি আপনার নিজস্ব জায়গার উপরে করা?
জি, আমার নিজস্ব জায়গার উপরে, এখানে প্রায় 1 বিঘার উপরে, 20 কাঠা।
এখানে কতটুকু জায়গা আছে আপনার? এক বিঘা। তো এই ঢাকা শহরে তো আসলে এই যে ফ্ল্যাট বাসা বা ঘর ভাড়া দিয়েও তো আসলে অনেক টাকা ইনকাম করা যায়।
জি জি, এটা
তা আপনি ওইটা না করে আপনি এই ছাগল পালন কেন আসলেন? আপনি ছাগল পালন শখের কারণে এই জায়গায় আসছেন।
আমার একটা শখ, এটা আমার শখের কারণে আমি এটা করি।
ও, তা শুরুটা কিভাবে হয়েছিল যদি একটু বলতেন।
এটা শুরুটা হয়েছে প্রথম শখের বশত আমি 2টা ছাগল কিনছিলাম, ছোট বাচ্চা। সেখান থেকে 2টা পালার থেকে ওটার প্রতি যে আমার একটা মায়া জন্মাইছে, সেই মায়ার থেকে আজকে এই পর্যন্ত আসা, 14 বছর আগে।
এই 14 বছর আগে দুইটা ছাগল, কি ছাগল ছিল দুইটা?
ওইটা দেশি জাতীয়, একটু ক্রস জাতীয় একটা ছাগল ছিল।
দেশি ক্রস জাতীয় ছাগল।
জি,
ও, তা এখন বর্তমানে আপনাদের যে ছাগলগুলো, এটা কি কি জাতের ছাগল এগুলো সব?
এখানে অরিজিনাল তোতাপুরি আছে, হরিয়ানা আছে, তোতা করস আছে, হরিয়ানা করস আছে।
আচ্ছা, এখন বর্তমানে কতগুলো ছাগল আছে আপনার এখানে?
এখন আমার প্রায় 30-35টা আছে, কিন্তু এখানে আছে অল্প কিছু।
অল্প কিছু এখানে আছে না?
জি,
আর পাঠা আছে কয়টা?
পাঠা আছে, পাঠা আমার প্রায় 5-7টা পাঠা আছে, এর মধ্যে এখানে আছে 2টা পাঠা।
দুইটা পাঠা। একটু খাবার দাবারের বিষয়গুলো নিয়ে যদি একটু বলতেন।
এই খাবার দাবারটা হচ্ছে ঢাকার মধ্যে, তো ঢাকার ভিতরে আর ঢাকা মেন প্রপার এলাকা, তো এখানে খাবার দাবার একটু সংকটই।
আচ্ছা,
তো গবাদি পশুর মেন উপাদান হচ্ছে কাঁচা ঘাস।
কাঁচা ঘাস, হ্যাঁ।
তো কাঁচা ঘাসটা এখানে খুব সংকট, খুব কষ্ট করে সংগ্রহ করতে হয়। আমার 2টা লোক আছে, ওরা সংগ্রহ করে।
আচ্ছা,
পাশাপাশি আমি খড় ভুসি দিয়ে এগুলো দিয়ে খাবার লালন পালন করি।
তো এই ক্ষেত্রে যে খাবারের যে খরচ, সেই খরচ দিয়ে কি আপনার এই ছাগল পালন করে কতটুকু আপনি লাভবান?
আল্লাহর রহমতে আমি লাভবানই আছি।
এই ছাগল পালন?
হ্যাঁ, একটা ছাগলের পিছনে আমার প্রতিদিন এভারেজে 30 থেকে 35 টাকা
30-35 টাকার মতো খরচ যায়।
খরচ যায়।
ছাগলের তো রোগ বালাইয়ের বিষয় তো থেকেই যায়, রোগ বালাইয়ের ক্ষেত্রে।
হ্যাঁ, রোগ বালাই এগুলো আল্লাহর রহমতে আমি কৃমির ডোজ দিয়ে রাখছি, পিপিআর ভ্যাকসিন দিয়ে রাখছি, খুরা রোগের ভ্যাকসিন দিয়ে রাখছি, এগুলো আমি সবসময় দিয়ে রাখি।
আচ্ছা,
এগুলো দিয়ে রাখলে আর ওইরকম প্রবলেমটা তেমন আমার ফেস করতে হয় না।
যখন দেখা যায় যে আপনি উত্তরবঙ্গ বা কোনো জায়গাতে ছাগল কালেকশন করে নিয়ে আসেন, আপনি এখানে আনার পরে তো বোঝা যায় না যে এটা আসলে তারা ভ্যাকসিন দিয়েছে কিনা।
জি,
হ্যাঁ, সেক্ষেত্রে
ওইটা আমি মিনিমাম 15 দিন, 15-20 দিন ওইটা আলাদা রাখি,
মানে আনার পরে সেটা আলাদা রাখেন।
আলাদা রাখি।
আচ্ছা আচ্ছা,
আলাদা রাখলেই ওইটা একটা প্রজেক্টে বোঝা যায়। আনার পরে আমি ওইটাকে পিপিআর ভ্যাকসিন করি সবার আগে, তারপরে কৃমির ডোজ দেই।
আচ্ছা, ক্রিমের ডোজটা কতদিন পর পর দেন?
কৃমির ডোজটা 3 মাস,
3 মাস। 3 মাস পর পর ক্রিমের ডোজটা দিয়ে থাকেন।
3 মাস পর পর দিই। আর গাভিন ছাগলের ক্ষেত্রে গাভিনের জন্য কৃমির ওষুধ আলাদা আছে, ওইটা ইউজ করি।
আচ্ছা, তো অনেকেই আসলে ছাগল পালন করতে চায় আর কি, সেক্ষেত্রে আপনি তো ছাগল বিক্রি করে থাকেন, তো আচ্ছা পালেন তো বিক্রিও করছেন, তো এখন বর্তমানে কি কি ছাগল আছে মানে বিক্রির উপযোগী?
জি, বিক্রি করি, এবার নিজে পালিও বিক্রি করি। আমার এখানে কিছু তোতা ছাগল আছে, একটা তোতা পাঠা আছে, বিক্রি করব।
আমাদের আচ্ছা, তো যাই হোক, আমাদের দর্শকদেরকে আপনি একটু আজকে কি কি ছাগল আছে আর বাজার দর কি যদি আপনি আমাদের দর্শকদের দেখাতেন তাহলে আমাদের দর্শক উপকৃত হতো আর কি। তো আচ্ছা ঠিক আছে।
আসেন দেখাই।
মোস্তফা ভাই, আমরা এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, তো এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, জি, এটা অরিজিনাল তোতাপুরি, বেলচা তোতা, বেলচা তোতা।
এটা অরিজিনাল বেলচা তোতা। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার এই খামারের ছাগল তো ভাই না, নাকি এটা আপনার এখানে খাবারে লালিত পালিত এই ছাগল না?
জি জি, খামারেরই দক্ষিণ। জি জি জি, এটা হচ্ছে এখনো দাঁত নিউ অ্যাডাল, এখনো দাঁতে নেই ছাগলটা, একদম নিউ অ্যাডাল।
আচ্ছা আচ্ছা,
এটা 10 মাস বয়স, প্রায় 2 মাস প্লাস গাভিন আছে।
ও 2 মাস প্লাস গাভিন আছে না?
জি
আচ্ছা আচ্ছা, 2 মাসের গাভিন একটা ছাগল, অরিজিনাল আমরা বেলচা তোতা, এটা বেলচা তোতা।
জি জি,
তো এটা বাজার দর কেমন যাচ্ছেন ভাই?
এটা বাজার দর আমি এটার দাম চাইতেছি 32,000 টাকা মাত্র,
মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
তো অরিজিনাল বেলচা তোতা আপনি মাত্র 32,000 টাকা দিতে যাচ্ছেন। 2 মাসের গাভিন একটা ছাগল। দর্শক কেউ নিতে চাইলে অরিজিনাল বেলচা তোতা একটা ছাগল ভাই দেখাচ্ছে, আপনারা নিতে পারবেন। তো ভাই দাম যেটা বললেন 32,000 টাকা, এর কি দামাদামি করার সুযোগ আছে?
টাকা। এইটার মধ্যে কোনো দামাদামির কোনো অপশন নাই, অপশন নাই।
দামাদামি কোনো অপশন নাই। আচ্ছা, কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে এই জি
আমার এখানে আইসেও নিতে পারবে, আবার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পাঠাইও দিতে পারবো।
পাঠায় দিতে পারবেন এখান থেকে।
জি
আচ্ছা ঠিক আছে, আমরা বেলচা তোতা একটা ছাগল দেখলাম, এর পরবর্তীতে আর একটা ছাগল আমাদেরকে একটু দেখান।
ঠিক আছে।
আর একটা ছাগল দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের ছাগল ভাই?
জি, এটা হলো তোতা, এটা অরিজিনাল তোতা ছাগল, অরিজিনাল তোতা।
অরিজিনাল তোতা। আচ্ছা, দেখে আপনাদের খামারেরই তো এটা নাকি?
এটা ছোটবেলার থেকে পালন পালন।
ছোটবেলা থেকে খামারে আছে।
জি,
অরিজিনাল একটা তোতা ছাগল। এটার বয়স কেমন ভাই?
এটার বয়স হচ্ছে নতুন 6 দাঁত।
6 দাঁত।
জি
আচ্ছা, নতুন 6 দাঁত। তো এটা কি প্রেগনেন্ট ছাগল নাকি ভাই?
হ্যাঁ, ফুল প্রেগনেন্ট, গাভিন গ্যারান্টি।
আচ্ছা, কয় মাসের প্রেগনেন্ট এটা?
এটা 3 মাস প্লাস।
3 মাসের প্রেগনেন্ট। এটা কি ফার্স্ট টাইম নাকি
না না, এটা হলো দ্বিতীয়বার, দ্বিতীয়বার।
দ্বিতীয়বার? আচ্ছা, দ্বিতীয়বারের প্রেগনেন্ট দেখতেছি আমরা। কয় মাসের প্রেগনেন্ট বলেন ভাই? 3 মাস।
এটা 3 মাস গাভিন গ্যারান্টি, অরিজিনাল তোতা।
3 মাস। অরিজিনাল তোতা। আচ্ছা, অরিজিনাল তোতা আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট একটা ছাগল। তো হাইটও তো বেশ চমৎকার দেখতেছি ভাই,
হ্যাঁ, এটা প্রায় 32-33 হাইট আছে।
32-33-এর মতো হাইট একটা ছাগল। আচ্ছা, তো এইটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাইছি আমি 38,000 টাকা।
38,000 টাকা।
জি
আচ্ছা, অরিজিনাল একটা তোতা ছাগল, তোতার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট একটা ছাগল, দাম চাচ্ছেন 38,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দামাদামি করার কি সুযোগ আছে ভাই?
অবশ্য দামাদামি করার সুযোগ নাই। তো এটা লাইভ ওয়েট আছে প্রায় 50 KG plus.
50 KG plus live weight, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট একটা ছাগল।
হ্যাঁ, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট,
কত চাচ্ছিলেন দাম?
38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা, দেখি একটু এটা দুধের
এটা হলো কলাবান, দুধটা খুব সুন্দর। এটা কলাবান দুধ শুকাই দিতেছে। এটা প্রায় 1.5 লিটার 2 লিটার দুধ হয়।
1.5 থেকে 2 লিটারের মতো দুধ হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা পরবর্তীতে একটা ছাগল দেখি। আচ্ছা, আমরা তৃতীয় যে ছাগলটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা কি ছাগল ভাই?
এটা হলো এটা তুতার ক্রস থাকি।
এটা তোতা ক্রস না?
জি,
আচ্ছা, এটা পার্সেন্টেজ কেমন ভাই?
এটা মোটামুটি 70-75%।
70-75% ক্রস তোতা না?
জি জি,
আচ্ছা আচ্ছা,
এটাও ভালো দুধ দেয়। সকালে তো দুধ, আপনি তো এমন টাইমে আসছেন, সকালে দুধ দুয়াইছি, ঠিক আছে।
ও কতটুকু পরিমাণ দুধ দেয়?
আবার ছোট বাচ্চা আছে আমার কতগুলো। এখন এটা তো গাভিন, এটা 2 মাস প্লাস, 2 মাসের, হ্যাঁ প্রায় 2.5 মাস হয়ে গেছে গা, তো দুধ কমে গেছে।
ও গাভিন, এটা গাভিন ছাগল না? 2.5 মাসের মতো হয়ে গেছে।
হ্যাঁ, প্রায় এটা 3 পোয়া 1 কেজির মতো দুধ হয়।
ও, তাহলে এর কত, এরা মানে প্রেগনেন্ট, এটা কি ফার্স্ট টাইম তো না, এটা দ্বিতীয়বার?
না না, এটা দ্বিতীয়বার। জি
আচ্ছা, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট একটা ছাগল, তোতা, তোতা ক্রস।
জি,
তো এটা 2 মাসের একটা প্রেগনেন্ট তোতা ক্রস, 2 মাস 2.5 মাস প্লাস।
2 মাস প্লাস, 2.5 মাস প্লাস এটা। জি,
তো এটা কেমন চাচ্ছেন ভাই বাজার দর?
এটা ফিক্সড 18,000 টাকা,
ফিক্সড 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা ফিক্সড একটা ছাগল, তোতা ক্রস জাতের ছাগল।
জি,
কেউ
আর খামার উপযোগী। এটা মাত্র 4 দাঁতের ছাগল, এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট, মাত্র 4 দাঁত হয়েছে।
আচ্ছা, দ্বিতীয়বার প্রেগনেন্ট, 4 দাঁতের ছাগল।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত হয়েছে, 4 দাঁত।
আচ্ছা, ফিক্স তো ভাই 18,000 টাকা।
জি জি, ফিক্স।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, কেউ নিতে চাইলে আপনার ক্রস জাতের একটা ছাগল নিতে পারবেন আপনারা। তোতাই তো ভাই, তোতার ক্রস।
হ্যাঁ, তোতার ক্রস।
আচ্ছা, পরবর্তীতে আমরা আর একটা ছাগল দেখি। আর একটা ছাগল আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, এটা হলো পাটনায়া ছাগল।
এটা জি পাটনা।
পাটনায়া, পাটনায়া, হ্যাঁ, ইন্ডিয়ান পাটনায়া ছাগল।
ও, এটা সংগ্রহ করা কোন জায়গা থেকে ভাই?
এটা সংগ্রহ করছি আমি উত্তরবঙ্গ থেকে।
ক্রস নাকি অরিজিনাল ভাই এটা?
এটা অরিজিনালি 90%।
ও 90% না?
জি,
আচ্ছা আচ্ছা, ক্রস তবে 90% না?
90%।
বাচ্চা কেমন দেয় ভাই এটা?
এটা খুব ভালো বাচ্চা দেয় আর খুব কোয়ালিটিফুল বাচ্চা দেয়।
এটার বয়স কেমন, কয় দাঁতের এটা?
এটা নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
6 দাঁত না?
হ্যাঁ, ওই দাঁতে খিল আছে এখনো, নতুন 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, 6 দাঁত। তো এটা কি প্রেগনেন্ট আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা 2 মাস প্লাস
2 মাস প্লাস না?
প্লাস। হ্যাঁ, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। বাচ্চা কয়টা দেয় ভাই এটা?
এটা 2টা করে বাচ্চা দেয়, 2টা করে বাচ্চা দেয়।
2টা করে বাচ্চা দেয় না? আচ্ছা আচ্ছা,
আর এটা দুধ হয়, প্রচুর দুধ হয়। এটা দুধের ছাগল, অনেক অনেক দুধ হয়। এটা
ও
এটা অনেক দুধ হয়। এখনো প্রায় দোয়াইলে প্রায় 1 লিটারের মতো দুধ হইব।
দোয়াইলে 1 লিটার না?
হ্যাঁ
আচ্ছা, একটু দেখাবেন নাকি? একটু দুধ দোয়া একটু দেখাবেন নাকি দুধ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাবো।
বাহ,
একদম বানমন ঠিক আছে।
তৃতীয়বারের মতো প্রেগনেন্ট একটা ছাগল।
হ্যাঁ, প্রেগনেন্ট।
আচ্ছা, তৃতীয়বারের মতো একটা প্রেগনেন্ট ছাগল দেখছি। তো যাই হোক, এটার বাজার দর কেমন যাচ্ছেন ভাই?
এটা আমি ফিক্সড 19,000 টাকা দাম চাইতেছি।
19,000 টাকা।
হ্যাঁ, এটা হাইট আছে প্রায় 31 প্লাস, লাইভ ওয়েট প্রায় 42 থেকে 45 কেজি।
লাইভ ওয়েট হবে প্রায় 42 থেকে 45।
হ্যাঁ,
তো যাই হোক, এটা বাজার দর কত চাচ্ছেন ভাই?
এটা ফিক্সড 19,000 টাকা।
19,000 টাকা।
জি না, এটা কোনো অপশন নেই।
দামাদামি করার কোনো সুযোগ কি রাখবেন? কোনো অপশন নাই।
না,
আচ্ছা, তো আচ্ছা, কেউ যদি এখান থেকে ছাগল নিতে চায় ভাই, তো সেক্ষেত্রে আপনি বললেন যে পাঠিয়ে দেবেন, তো সেক্ষেত্রে তাদেরকে কিভাবে পাঠান ছাগলগুলো?
জি, এগুলো আমি গাড়ির বক্সে দিয়ে দিই। আমার টাকা ফুল আগে পেমেন্ট করে দিতে হইব।
আচ্ছা
পেমেন্ট করে দিলে আমি এই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি গাড়ির বক্সে তার হাতে পর্যন্ত পৌঁছানো পর্যন্ত রিস্ক আমার, তার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা, হ্যাঁ মোস্তফা ভাই, আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, জি,
এটা
এটা ভাই যমুনাপাড়ি ছাগল।
যমুনাপাড়ি।
হ্যাঁ
যমুনাপাড়িতে দুধে তো মনে হয় খুব ভালো হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুধের ই, তবে এটার একটা বান একটু সমস্যা আছে। দুধ হয় কিন্তু এটা কম।
হুম,
এই যে দুধ হয়, এই যে দুধ হয় কিন্তু এটা কম।
ও আচ্ছা,
আর এই বানটা, এই বানই একটা দুই বানের চেয়ে বেশি দুধ হয় এই বানটাই।
ও তার মানে একটাতে একটু সমস্যা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যমুনাপাড়ি তো দুধের জন্য বিখ্যাত, দুধের জন্য বিখ্যাত, 2 লিটারের মতো দুধ হয়।
হ্যাঁ, দুধের জন্য বিখ্যাত। এটা প্রায় 2 লিটারের মতো দুধ হয়।
হ্যাঁ, কি অরিজিনাল তো ভাই না?
হ্যাঁ, Original original.
Original Jamuna একটা ছাগল আমরা দেখতে পাচ্ছি। এটার বয়স কেমন ভাই ছাগলটার?
এটা নতুন 6 দাঁত মনে হয়, এই যে 6 দাঁত, 6 দাঁত, এই 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এটা প্রেগনেন্ট কি 2 মাস?
এটা 2 মাস, এটা গ্যারান্টি দেওয়া যাবে না।
আচ্ছা, যাই হোক, এটা কি প্রথমবার নাকি এটা ওরা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট?
না, এটা তৃতীয়বার। জি
আচ্ছা, তৃতীয়বারের মতো একটা প্রেগনেন্ট ছাগল আমরা দেখতে পাচ্ছি, যমুনাপাড়ি। এটা দুধও বেশ ভালো হয়। তো এটার দাম কত যাচ্ছিলেন ভাই?
ভাই, এটার দাম চেয়েছি ভাই 21,000 টাকা।
21,000 টাকা।
হ্যাঁ, এটা হাইট আছে প্রায় 33 প্লাস, লাইভ ওয়েট আছে প্রায় 50 থেকে 55 কেজি।
আচ্ছা, তো ভাই যে একটা বান্ড তো একটা সমস্যা, তো সেক্ষেত্রে দাম কি একটু?
হ্যাঁ, একটু সমস্যা, সে এই জন্যই তো কমাই দিচ্ছি 21,000 টাকা। আচ্ছা ঠিক আছে, আপনার চ্যানেলের খাতিরে আমি আর 1,000 টাকা কমাই দিলাম, যান ফিক্সড 20,000 টাকা।
আচ্ছা, মানে 20,000 টাকা, 20,000 টাকা।
জি
অরিজিনাল আমরা যমুনাপাড়ি, অরিজিনাল একটা যমুনাপাড়ি।
জি জি, যমুনাপাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তীতে একটা ছাগল দেখব। মোস্তফা ভাই, যাই আমরা আর একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই। জি, এটা বিটল, বিটলের ক্রস।
বিটল ক্রস।
হ্যাঁ
আচ্ছা, বিটল ক্রস, সাথে কি এবারে যে ও বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা আছে। জি, বাচ্চা সহ।
ও আচ্ছা, বিটল ক্রস।
বাচ্চাটা নিচে স্যার।
এটা বয়স কেমন ভাই এই ছাগলটার?
এই ছাগলটার বয়স আসেন দেখি, 4 দাঁত,
আচ্ছা, 4 দাঁত, একটা বাচ্চা সহ, একটা বাচ্চা সহ 4 দাঁত।
4 দাঁত। জি জি।
এটা কি প্রেগনেন্ট আছে এখন ভাই?
না ভাই, এখন প্রেগনেন্ট নাই, বাচ্চার বয়স আজকে 24 দিন।
ও, বাচ্চার বয়স 24 দিনের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা ছেড়ে দাও।
ছেড়ে দাও, 24 দিনের একটা বাচ্চা। যাই হোক, 24 দিনের একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, বিটল, বিটল ক্রস, বিটল ক্রস।
জি জি, বিটল ক্রস।
তো বাচ্চা সহ ভাই এটার দাম কত যাচ্ছেন?
এটা বাচ্চা সহ দাম হলো 21,000 টাকা।
আচ্ছা, এটা কি প্রথমবারের মতো বাচ্চা এটা নাকি
না না, এটা হলো দ্বিতীয়বারের মতো বাচ্চা।
দ্বিতীয়বারের বাচ্চা? কয়টা বাচ্চা দিয়েছিল ভাই?
দুইটা বাচ্চা দিছিল, আমি দেখি নাই, পাঠা বাচ্চাটা একটু সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, ও ও আর যে বাচ্চাটা দেখতে পাচ্ছি পাঠি বাচ্চা।
এটা পাঠি বাচ্চা। জি,
তো বাচ্চা সহ ভাই এটা বিটল ক্রসের একটা কত দাম চাচ্ছেন এটা?
এটা 21,000 টাকা বাচ্চা সহ,
21,000 টাকা। কেউ যদি বাচ্চা সহ নিতে চায় সেক্ষেত্রে 21,000 টাকায়, দামাদামি করার সুযোগ নাই।
21,000। হ্যাঁ, না,
আচ্ছা, আমরা বাচ্চাটা আবার একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ,
21 দিনের বাচ্চা, 24 দিনের বাচ্চা, 24 দিনের একটা বাচ্চা সহ বিটল দাম চাচ্ছে 21,000 টাকা।
24 দিনের বাচ্চা। হ্যাঁ, এটা আবার বিটল আইছে, ওই যে চোখ মুখ একদম পুরো সাদা, মার্বেল চোখ।
আচ্ছা, বাহ, কিন্তু এটার তো চোখ কিন্তু সাদা না,
না, এটা নাগরা বিটল, এর জন্যই তো ক্রস, নাগরা বিটলের ক্রস, নাগরা বিটলের ক্রস।
ক্রস। ও নাগরা, নাগরা, হ্যাঁ নাগরা বিটলের ক্রস, কিন্তু বাচ্চাটা কিন্তু বিটলের, বিটলের।
হ্যাঁ, বাচ্চারা বিটল আসছে। জি,
আচ্ছা,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ঠিক আছে ভাই, আমরা পরবর্তীতে আর একটা ছাগল আমরা একটু দেখি। ভাই আমরা আর একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই,
জি, বেশ বড় একটা ছাগল। এটা কি জাতের ছাগল ভাই?
এটা অরিজিনাল তোতা, বেলচা তোতা, বেলচা তোতা।
এটা অরিজিনাল বেলচা তোতা। আচ্ছা, অরিজিনাল বেলচা তোতা ছাগল। এর বয়স কেমন ভাই এটা?
এটার মেন হচ্ছে নতুন ৮ দাঁত, তবে মারামারি করে এটা একটা প্রবলেম আছে, মারামারি করে একটা দাঁত ভেঙে ফেলাইছে, একদম নতুন ঝকঝক ৮ দাঁত।
ও আচ্ছা,
এটা ওই যে ওই বড়টার সাথে মারামারি করে একটা দাঁত ভেঙে ফেলাইছে।
ও কি প্রেগনেন্ট ছাগল ভাই এটা?
হ্যাঁ, এটা ফুল প্রেগনেন্ট, 4 মাস প্লাস প্রেগনেন্ট।
4 মাস।
হ্যাঁ, না এটা তৃতীয়বার।
এটাও কি দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট? তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
বাচ্চা দেয় কেমন ভাই?
বাচ্চা দুইটা করে বাচ্চা দেয়।
আচ্ছা, অরিজিনাল বেলচা তোতা তো নাকি?
অরিজিনাল বেলচা তোতা, এই দেখেন, এই যে মুখটা, মুখ পাঁচটা দেখেন, অরিজিনাল বেলচা তোতা।
অরিজিনাল বেলচা তোতা একটা ছাগল দেখতে পাচ্ছি আমরা। তৃতীয়বারের মতো প্রেগনেন্ট একটা ছাগল। যাই হোক, তো এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা ফিক্সড 42,000 টাকা।
ফিক্সড 42,000 টাকা, কোনো দামাদামির সুযোগ রাখছেন না।
হ্যাঁ, সুযোগ নাই। এটা প্রায় 33 প্লাস এই হাইট আছে, এটা লাইভ আছে এটা 50-55 কেজি।
লাইভ ওয়েট আছে 50 থেকে 55 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ফিক্সড 42,000 টাকা।
42,000 টাকা।
দর্শক শ্রোতা, অরিজিনাল একটা বেলচা তোতা তো এটা না?
হ্যাঁ, বেলচা তোতা, অরিজিনাল বেলচা তোতা।
বেলচা তোতা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে 42,000 টাকা ভাই বলছে, 42,000 টাকা হলে ছাগল নিতে পারবেন। অনেক বড় একটা ছাগল দেখতে পাচ্ছি আমরা। এটা তো তৃতীয়বারের মতো প্রেগনেন্ট না ভাই?
জি জি, দেখা যাবে এই যে উলান ছাড়তাছে, ওই যে উলান ছাড়তাছে, এটাও কলাবান,
3 মাস তো। হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা পরবর্তীতে আর একটা ছাগল দেখি।
উলান ছাড়তাছে।
হ্যাঁ মোস্তফা ভাই, তো আমরা আর একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি জি,
তো এইটা কি জাতের ছাগল ভাই?
এটা হচ্ছে বিটল এবং হরিয়ানার ক্রস,
বিটল হরিয়ানার ক্রস।
ক্রস।
আচ্ছা, এটার বয়স কেমন হবে ভাই?
এটা নতুন 4 দাঁত, এই যে 4 দাঁত নতুন, এই যে এখনো সমান হয় নাই, এই যে 2 দাঁত, 2 দাঁত থেকে আর 2 দাঁত উঠতেছে।
নতুন 4 দাঁত না? আচ্ছা আচ্ছা, তো এটা তো প্রেগনেন্ট ছাগল।
হ্যাঁ, প্রেগনেন্ট ছাগল, ফুল প্রেগনেন্ট,
আচ্ছা, বিটল
বিটল এবং হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, বিটল হরিয়ানার ক্রস, প্রেগনেন্ট কয় মাসের ভাই এটা?
এটা গ্যারান্টি, প্রেগনেন্ট গ্যারান্টি, প্রায় 3 মাস, প্রায় 3 মাস।
কয় মাসের প্রেগনেন্ট? তাহলে এখানে যতগুলো ছাগল দেখছি প্রায় ম্যাক্সিমামই তো 2 মাস 2.5 মাস প্রেগনেন্ট ছাগল আর।
হ্যাঁ, প্রেগনেন্ট। হ্যাঁ, বেশ।
আচ্ছা, তো এটার বাজার দর কি যাচ্ছেন ভাই?
এটা বাজার দাম আমি ফিক্সড 19,000 টাকা দাম চাইতেছি।
19,000 টাকা,
হ্যাঁ, এটা হাইট আছে 30 প্লাস। আর এটা মারাত্মক দুধের ছাগল, কারণ গাভিন তো হয়ে গেছে, দুধ কমে গেছে গায়ে। এটা 1.5 লিটারের মতো দুধ হয়, এটা কলাবান 1.5 লিটারের মতো দুধ হয়।
1.5 লিটারের মতো দুধ হয় না?
হ্যাঁ, এটা কলাবান, এই উলান এত বড় নাইমা জায়গা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট নাকি?
দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, এটা শিংগুলোও খুব কলকি শিং, খুব দারুণ একটা আনকমন একটা শিং।
বাহ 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 বাহ। তাহলে দাম চাচ্ছেন ভাই কত এই ছাগলটার?
ফিক্সড 19,000 টাকা।
19,000 টাকা। দামাদামির সুযোগ রাখছেন না।
ও না, দামাদের কোনো অপশন
ঠিক আছে ভাই, আমরা পরবর্তীতে আর একটা ছাগল দেখব।
নেই। আরেকটা লো।
হ্যাঁ মোস্তফা ভাই, তো আমরা তো আর একটা ছাগল দেখতে পাচ্ছি, তো এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, জি, এটা তো অরিজিনাল তোতা পাঠা।
অরিজিনাল তোতার পাঠা।
হ্যাঁ, অরিজিনাল তোতা পাঠা, এই যে শর্ট পেন্সিল।
আচ্ছা, এটা আপনার খামারেরই তো ছাগল ভাই? এটা খামারেরই।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার খামারেরই।
আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
হ্যাঁ, এটা 5 মাস শেষে 6 মাসে মাত্র পড়ছে।
6 মাসে পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 6 মাসের একটা ছাগল, পাঠা ছাগল, অরিজিনাল তোতা।
এই যে অরিজিনাল তোতা, অরিজিনাল তোতা। এই যে অন্ডকোষ, অন্ডকোষ দুটোটাই ঠিক আছে, একদম 100 100
ও আচ্ছা আচ্ছা,
সব ঠিক আছে।
বুঝতে পারছি। তো অরিজিনাল এই পাঠাটা কয় মাস বয়স বললেন ভাই?
এটা 6 মাসে মাত্র পড়ছে, 5 মাস এসেছে।
5 মাস শেষ হয়ে 6 মাসে পড়ছে।
হ্যাঁ,
তো এই পাঠাটা দাম কত যাচ্ছে?
এই পাথারের দাম আমি চাইতেছি 42,000 টাকা।
42,000 টাকা। এটা বিট করতে তো ভাই আরো বছর খানেক তো লেগে যায়।
না না না, বিট করতে হাইস্ট কিলার 2-3 মাস,
হ্যাঁ তাই?
এখনই বিট করতে যায়,
ও, 2-3 মাস পরে কি বিট করতে পারবে ভাই?
করতে পারবো। হ্যাঁ, এরকম শর্ট পাঞ্চের পাঠা খুব কমই পাওয়া যায়, একদম শর্ট পাঞ্চ।
আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, তো দাম চাচ্ছেন কত?
এটা 42,000 টাকা দাম।
42,000 টাকা। দামাদামি করার কোনো সুযোগ কি রাখবেন ভাই?
অল্প হয়তো কিছু সীমিত সম্মান করতে পারো।
অল্প কিছু সম্মান করতে পারবেন আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
দর্শক কেউ নিতে চাইলে পাঠা আপনারা নিতে পারবেন, 6 মাসের একটা পাঠা। তো ঠিক আছে ভাই, পরবর্তীতে আমরা আরেকটা পাঠা আছে মনে হয় না, একটু দেখান।
জি
মোস্তফা ভাই, আমরা মনে হয় সর্বশেষ আমরা একটা ছাগল, পাঠা ছাগল দেখতে পাচ্ছি। হ্যাঁ আচ্ছা, তো এই পাঠাটার বয়স কেমন ভাই?
জি, এটা মাত্র 2 দাঁত ভাঙতেছে। ওই যে, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল না, এটা বাঘা তোতা।
তোতাই তো না? অরিজিনাল? ও, এটা বাঘা তোতা।
হয় যে 2 দাঁত, ওই যে 2 দাঁত মধ্যে এখনো সমান হয় নাই মাত্র।
না, বাঘা তোতা কিন্তু অরিজিনালই তো নাকি? না অরিজিনাল বাঘা তোতা।
অরিজিনাল বাঘা তোতা, অরিজিনাল, অরিজিনাল বাঘা তোতা।
আচ্ছা আচ্ছা, তো বয়স কেমন বললেন? 2 দাঁত।
2 দাঁত মাত্র, 2 দাঁত মাত্র ভাঙছে, এখনো সমান হয় নাই।
2 দাঁত।
ওই যে
ও, আর এমনিতে কয় মাস চলতেছে ভাই?
এটা 13 মাস রানিং বয়স।
13 মাস না? 13 মাসে দাঁত ভাঙতেছে, মানে 2 দাঁত।
জি জি,
আচ্ছা যাক, এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা ফিক্সড 26,000 টাকা।
তো এটা বিট করতে আর কতদিন সময় লাগতে পারে ভাই?
এখন বিট করতে পারবো, কিন্তু এখন বিট না করলে ভালো, হয়তো দুই একটা করবে, শরীর স্বাস্থ্যটা অন্যরকম হয়ে যাবে।
এখন বিট করালে দেখা যাবে যে ওটা আবার, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
তো এখনও করাইতে পারবো কোনো ব্যাপার।
তার মানে 2-4 মাসের মধ্যে 1-1 মাস পারলে এটা একদম বিট করার উপর।
তো বিট আমি এখনও করাই, দুই একটা করে করাই,
ও বুঝতে পারছি। তাহলে ভাই দামাদামের কি কোনো সুযোগ আছে এই ছাগলটা?
এটার মধ্যে কোনো অপশন নাই। আমার 26,000 টাকা ফিক্সড, 26,000 টাকা।
ফিক্সড 26,000 টাকা।
হ্যাঁ, হাইট আছে 30 প্লাস।
বাঘা তোতা, বাঘা তোতাই তো, বাঘা তোতা।
হ্যাঁ, বাগাতোতা।
হাইটও তো বেশ 30 প্লাস হাইট।
হ্যাঁ, হাইট 30 প্লাস আছে।
ভালো করে দেখাই দর্শকদেরকে ছাগলটা। তো মোস্তফা কামাল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই যে ছাগলগুলো আছে এর বাজার দর আমাদের দর্শকদের জানানোর জন্য। তো আল্লাহ আপনাকে ভালো রাখুক। দর্শক শ্রোতা, কথা বলছিলাম মোস্তফা কামাল ভাইয়ের সাথে, যে প্রায় 14 বছর যাবত এই ছাগল পালনের সাথে সম্পৃক্ত আছেন। তো আপনাদেরকে বেশ চমৎকার চমৎকার ছাগল মোস্তফা ভাই দেখালো। আপনারা যদি কেউ এখান থেকে ছাগল কিনতে চান সেই ক্ষেত্রে মোস্তফা ভাইয়ের নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে এখান থেকে একটা সুন্দর ছাগল আপনারা ক্রয় করতে পারবেন। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।